শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল সাড়ে আটটা। তো আজকে এই যে সকাল সকাল এই রান্নাবান্নাগুলো করে নেব, সে কারণে কিন্তু সবজিটা কেটে নিচ্ছি। কি বলতো, ওই যে বৃহস্পতিবার মানেই তো ভীষণ ব্যস্ততার একটা দিন, মানে বৃহস্পতিবার হয়তো প্রত্যেকটা বাড়ির বউদেরই ভীষণ ব্যস্ত থাকতে হয়, কারণ এই যে ওই বারটাই কিন্তু মানে পুজো টুজো দেওয়ার থাকে, তারপরে ঘরদোর পরিষ্কার করারও থাকে, কারণ বৃহস্পতিবারে কিন্তু মানে লক্ষ্মী বার, সে কারণে কিন্তু আমরা প্রত্যেকটা বাড়ির বউরাই ভীষণ ব্যস্ত থাকি। তো আজকে এই যে নিরামিষ তো রান্না বান্না, সে কারণে কিন্তু ভেন্ডি কেটে নিয়েছি, সাথে আলুও কেটে নেব, এটা দিয়ে কিন্তু একটু ভাজা করব, আর সাথে না বেগুন কেটে নিয়েছি। আজকে কিন্তু রান্না করব একটু বেগুন সর্ষে। আর এই যে নিরামিষভাবে যে বেগুন সর্ষে রেসিপিটা করি, এটা খেতে এতটাই ভালো লাগে আর বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে এই রান্নাটা কিন্তু বাড়ির সবাই বেশ পছন্দ করে আর সাথে আমারও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যেহেতু সকলেই পছন্দ করে বা আমিও মানে ভীষণ পছন্দ করি, সে কারণে কিন্তু মাঝের মধ্যে এই রান্নাটা করা হয়, আর নিরামিষ দিনে তো এই রান্নাটা আরোই ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না করবো সে কারণে সবটা কিন্তু কেটে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে ঘরে চলে এসেছি, বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। সকাল সকালে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তবে বিছানাটা একটু পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। কি বলতো, বিছানার চাদরটা যদি একটু টান টান করে পাতা না থাকে তাহলে দেখতে একদম ভালো লাগে না। আর সেটা এই যে বিছানাটা ঝেড়ে নিলে কিন্তু বিছানার চাদরটা একদম টান টান করে পাতা হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। আর বিছানাটা একটু পয় পরিষ্কার না রাখলে তখন কিন্তু সেই বিছানায় একদম বসতে ইচ্ছা করে না, বা এই যে দিন শেষে যে কাজকর্ম সেরে বিছানায় শুয়েই মানে একটু শান্তি পাই, তো সেখানে যদি একটু পরিষ্কার না রাখি তাহলে কিন্তু মনে একদম শান্তি আসে না।
আর আজকে তোমরা আমার গলার ভয়েসটা কীরকম শুনতে পাবে জানি না, মানে এতটাই কিন্তু সর্দি হয়েছে বা এই যে ঠান্ডা লেগেছে সেটা আর কি বলবো, যে কথা বলছি সেটা কিন্তু আটকে যাচ্ছে, মানে এতটাই কিন্তু ঠান্ডা লেগেছে কথা বলছি সেটাই আটকে যাচ্ছে। তার জন্য মানে ভয়েসটা কেমন লাগবে বা কীরকম শুনতে লাগবে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে তোমরা একটু মানিয়ে নিও বা মন দিয়ে আমার কথাগুলো শুনো। আর আমার গলাটাও ভীষণ শুকিয়ে আসছে, মানে এই যে কাশি হচ্ছে বারবার, যে কথা বলছি তার মাঝেও কিন্তু ভীষণ কাশি হচ্ছে। তো ঠিকমতো কতটা কথা বলতে পারবো জানি না, তবে এই যে চেষ্টা করছি তোমাদের সাথে ভয়েস দেওয়ার বা সাথে এই যে তোমাদের সাথে গল্প করছি, কাজগুলো করছি, সাথে তোমাদের সাথেও কথা বলছি। তো যাই হোক, এই যে এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল কিন্তু ঘরদোরগুলো মুছে নিয়েছি আর সাথে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি। আর এই যে শীতকালে স্নান মানে একটা কিন্তু বড় কাজ বলতে পারো। তো যাই হোক, এই যে আমি স্নান সেরে নিয়েছি, সাথে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পায়ে আলতা পরতে গিয়ে আমার হাতের অবস্থা। তো হাতে পুরো আলতা মাখামাখি হয়ে গিয়েছে। আমি একদম কিন্তু ভাবে পরিষ্কারভাবে আলতা পরতে পারি না, মানে ওই যে হাতে মাখামাখি হয়েই যাবে। আর তোমরা আগের ভিডিওতে মানে একজন কমেন্ট করেছিল, তার নামটা আমি এখন মনে করতে পারছি না। তো সে আমাকে আর কি দুদিন আগের একটা ভিডিওতে কমেন্ট করেছে যে তোমার হাজব্যান্ড কী কাজ করে। তো আমার হাজব্যান্ড মানে সটেক্সের রাইস মিলে কাজ করে, যেখানে আর কি চাল পালিশ করা হয়, তো সেখানেই কাজ করে। সেটা কিন্তু বাড়ির খুব কাছেই, তো সেখানে আর কি আমার হাজব্যান্ড কাজ করে। তো তুমি জিজ্ঞাসা করেছিলে, তো তোমাকে উত্তরটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর পুজো করতে করতে ব্লগটা শেয়ার করে নিই। কি বলতো, আমার ঠাকুর ঘরটা এমন একটা জায়গা না যেখানে ওই ক্যামেরাটা সেট করাটা খুব অসুবিধার হয়ে যায়, তো সে কারণে আর ক্যামেরা সেট করিনি। আর ভাবলাম যে এই যে পুজোটা শান্তি মনে করে নিয়ে তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর বৃহস্পতিবারে আজকে কিন্তু সেরকম একটা ফুল পাইনি, দুটো কিন্তু লাল ফুল পেয়েছি, সাথে কয়েকটা কিন্তু ওই সাদা ফুল পেয়েছি। সেটা দিয়ে আমার ঠাকুর আসনটা সাজিয়ে তুলেছি। আর আমার এই ছোট্ট ঠাকুর আসনটা কেমন লাগে তোমরা কিন্তু একটা কমেন্টে জানিও। আমাদের কিন্তু আলাদা কোনো ঠাকুর ঘর নেই, যেহেতু আমাদের ছোট ঘর, তো সে কারণে কিন্তু ঘরের একটা সাইডে মানে একটুখানি জায়গায় আর কি ঠাকুর মানে ঠাকুর আসনটা রয়েছে। তো যদি কখনো মানে আলাদাভাবে কিছু করতে পারি বা আলাদাভাবে বাড়ি করতে পারি, তখন কিন্তু অবশ্যই সুন্দর করে ঠাকুর ঘর করা হবে। তো যেহেতু এখন আমরা যেরকমভাবে থাকি বা যে মানে যেরকমভাবে থাকি, যেখানে থাকি, আমাদের ঠাকুরকেও কিন্তু আমরা সেভাবে রেখেছি। তো যাই হোক, দেখো এইদিকে রান্না বান্না করব। আর এই যে উনুন ধরিয়ে দিয়েছি, সাথে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। প্রথমে কিন্তু ডালটা করেছিলাম, আর ডালটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন এই যে বলেছিলাম বেগুনের তরকারিটা করব, সেটাই কিন্তু বসিয়ে দিয়েছি। আর আগের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, তো সে কমেন্ট করেছে খুব সুন্দর ফুলগুলো, মাশাআল্লাহ, বন্ধু হয়ে পাশে রয়ে গেলাম। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর এই যে রান্না করতে করতে একটা কেকের অর্ডার চলে এসেছে, মানে আর্জেন্ট অর্ডার সেটা বলতে গেলে, মানে বিকেলের দিকে কেকটা নেবে, বিকেলের পরে আর কি। তো সে কারণে ভাবলাম রান্না বান্না সেরে কেকটা রেডি করে নিই। তো দেখো এইদিকে আমি কেকটা রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। এর মাঝে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, একেবারে কেকটা রেডি করে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কেমন লাগছে জানিও কিন্তু। আর তোমরা যারা হাবড়ায় থাকো, যদি ভাবো আমার থেকে কেক নেবে, তো অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু আর বড় করছি না, একটা ছোট্ট কেক বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের কেকটা কিন্তু একদম নিজের পছন্দ মতোই বানিয়েছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো আর সকলকে টাটা।